রাজনীতিতে এসে এমএলএ, তারপর এখন এমপির দিকে রওনা হচ্ছেন, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে আমাদের দলের সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সেনাপতি, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। হ্যাঁ, আমি হৃদয়ের অন্তরস্থল থেকে আমি ওনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর দল আমাকে যেটাই দায়িত্ব দিবে সেটা অক্ষরে অক্ষরে পালন করব। তো দল এখন আমাকে প্রার্থী হিসাবে নির্বাচন লড়াচ্ছে, তো আমি নিজের নিষ্ঠার সহিত, হ্যাঁ, আমি এই নির্বাচনটা লড়ব। আর যে হিসাবে আজকে রায়গঞ্জে এসে রায়গঞ্জবাসীর যে হিসাবে সাড়া দেখলাম, যেটা জনজোয়ারটা জনপ্লাবনে পরিণত হলো, তাতে বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির জনপ্রিয়তা চরম শিখরে। আমি ওনাদের সৈনিক হিসাবে নেমেছি। হ্যাঁ, আর রায়গঞ্জবাসী যে হিসাবে উৎসাহ দেখালো, তো এটা আমার জয় নিশ্চিত আছে। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে এই ফলটাও এবার একটা ইতিহাস হবে, কেননা আমি রেকর্ড সংখ্যক ভোটে রায়গঞ্জ থেকে জয়যুক্ত।
আচ্ছা, আপনি তো যখন এমএলএ হয়েছিলেন তখন তো গেরুয়া শিবির থেকে হয়েছিলেন, এবার মানুষের কাছে যেতে কোনো অসুবিধা হচ্ছে না?
না, মানুষের কাছে যেতে অসুবিধা নেই। আমি গেরুয়া শিবির থেকে যে সবুজ শিবিরে এসেছিলাম, তো মানুষকে, জনগণকে আমি জানিয়ে এসেছিলাম। আর আপনি দেখুন, আমি বিজেপি ছেড়েছিলাম তো বুক দেখিয়ে এসেছিলাম, পিঠ দেখিয়ে যাইনি। আমি প্রথমে কর্মসূচি থেকে আলাদা হই, ওনাদের সময় সময় দিই, হ্যাঁ, তারপর দল ত্যাগ করি, তার 27 দিন পর তৃণমূল কংগ্রেস এ যোগদান করি। আমাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সুযোগ করে দিয়েছিলেন, দলে জায়গা দিয়েছেন। তারপর আমি বিজেপিতে ছিলাম, তখন ওই সময় নিষ্ঠার সাথে কাজ করতাম। আর তৃণমূলে আছি এখন, তৃণমূল দলই হচ্ছে আমার পরিবার। আমি নিষ্ঠার সাথে নিজের কাজ করছি। আজকে আমার নিষ্ঠার, আমার কর্ম দেখে তবেই তো দল আমার উপর আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে, হ্যাঁ, সেই জন্য আমাকে প্রার্থী করেছে। এখন আমার পরিবার তৃণমূল পরিবার, হ্যাঁ, আমি তৃণমূল পরিবারের একজন সদস্য হিসাবে আজকে এখন সৈনিক হিসাবে আমাকে নামিয়েছে, আমি সৈনিক হিসাবে কাজ করি।
ধন্যবাদ।
কি আপনার নাম?
আমার নাম স্বপন মুর্মু।
আপনি কি পদে রয়েছেন?
আমি এখন জেলা এসটি সেলের, টিএমসি এসটি সেলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসাবে আছি। গত টার্মসে আমি জেলা পরিষদের সদস্য ছিলাম। 2000।
এবার তো দাঁড়াননি আপনি?
না, এবার আমি দাঁড়াই।
এখন আপনি পার্টির জন্য কাজ করছেন?
হ্যাঁ, এখন আমি পার্টি।
বলছি যে কৃষ্ণ কল্যাণী বিধায়ক ছেড়ে দিয়ে রানিং বিধায়ক সিট ছেড়ে দিয়ে তিনি এমপি সিটের জন্য লড়াই করছেন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে বিধায়ক হওয়ার জন্য ভোট দিয়েছিল 2 বছর আগে। তো এই পরিস্থিতিতে এবার মানুষের কাছে যখন প্রশ্ন উঠবে, আপনি কি বোঝাবেন?
দেখুন, যখন উনি বিধায়ক ছিলেন বা বিধায়ক এখনও পর্যন্ত আছেন, যেহেতু এখনও রিজাইন হয়তো দেননি, বিধায়ক পদে থেকে উনি যেইভাবে মানুষের কাজে নিজেকে লিপ্ত করেছেন, 365 দিনেই মানুষের কাজ উনি করে চলেছেন, এখনও করছেন। তো সেই সুবাদে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির আশীর্বাদে জেলার অর্থাৎ এমপি টিকিটটা ওনাকে দিয়েছে এই কারণেই, শুধু রায়গঞ্জ বিধানসভা নয়, গোটা উত্তর দিনাজপুরে এমনকি উত্তরবঙ্গে উনি একটা আলাদা একটা মুখ এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে ওনাকে ভোট দিয়ে জেতাবেন, এটাই আমরা আশাবাদী, সকলেই জেলাবাসী আশাবাদী আছে।
আমার নাম হাসান আলী, আমি হেমতাবাদ ব্লক আইএনটিটিইউসির ব্লক সভাপতি। আমরা আজকে আসছি যে আমাদের কালকে জনগর্জন সভা থেকে যে আমাদের জনপ্রিয় নেতা কৃষ্ণ কল্যাণী মহাশয়কে আমাদের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করছে, তার মহা মিছিল ছিল আজকে। আর এই প্রথম আমাদের রায়গঞ্জের বুকে ভূমিপুত্রকে প্রার্থী করাতে আমরা উচ্ছ্বাসিত, আমরা আশাবাদী তাকে আমরা বিপুল ভোটে জয়লাভ করাবো।